আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C General Math chapter three point one এর নয় নম্বর পর্বের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের খুব গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ক, I mean পাঁচ এবং ছয়, এই দুইটা অঙ্ককে সিলেক্ট করেছি। আমরা অঙ্কটা করার জন্য পাঁচ নম্বর অঙ্কটা যদি করতে চাই, প্রথমে তুমি যে কাজ করবা, গিভেন যে ভ্যালুটা দেওয়া আছে, it means যেই মানটা দেওয়া আছে সেই মানটা তুলবা। যে দেওয়া আছে x minus one by x equal হচ্ছে ফোর। এই গিভেন ভ্যালুটা ওঠানোর একটা উপকারিতা আছে, সেটা দুইটা লাইন পরেই বুঝতে পারবো। এখন আসলে আমরা যার মানটা বের করব বা যেটাকে প্রুভ করব, মাথায় রাখবা, প্রুভ করতে বললেই, I mean প্রমাণ করতে বললেই বা দেখাও যে বললেই, তখনই দুইটা পক্ষ হয়। একটা হচ্ছে এই ইকুয়ালের বাম পাশে একটা বাম পক্ষ, আর ডান পাশে এটাকে আমরা বলি ডান পক্ষ। It means এই লেফট হ্যান্ড সাইড থেকে অঙ্কটাকে করতে করতে আমাদের থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু, এটার মান যে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু সেটা প্রুভ করতে হবে। প্রমাণ করতে পারলে তোমার কাছে অঙ্কটা আরো সহজ হয়ে যায়, কারণ তুমি অটোমেটিক এটা ক্যালকুলেশন করলে রেজাল্টটা কত হবে সেটা আগে থেকেই জানো, সেই রেজাল্টটা হবে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। আমরা সুন্দর করে লিখে ফেললাম যে left hand side left hand side x to the power four plus হচ্ছে one by x to the power four. আমরা চাইলে একটা বেসিক কনসেপ্ট থেকে, যেমন ধরে নাও এ স্কোয়ার, তার মাথায় আর একটা স্কোয়ার আছে, I mean এর মাথায় টু তো বসেই আছে, আবার এই টোটালটার মাথায় একটা টু বসে আছে। তখন আমরা জানি যে এই যে ঘাত টু আর এই ঘাত টু পাওয়ার পর গুণ করতে হয়। তাহলে এখানে x to the power four বলা যে কথা, আমি একটু চালাকি করে এক্স স্কোয়ার তার মাথায় ক্লোজ করে দিলাম। এটা বলা যেই কথা, এটা বলা কিন্তু একই কথা। আবার এখানে one by x to the power four বলা যেই কথা, ওয়ান বাই এক্স স্কোয়ার তার মাথায় হোল স্কোয়ার বলা একই কথা। এখন আমরা কিছুক্ষণের জন্য যে ভাই তুই এক্স স্কোয়ার না, তোকে আমি অন্য কিছু বানাইতে চাই, রে ভাই তুই এ হয়ে যা। এখন এ আর এ বি। এখন এই ব্র্যাকেটের মধ্যেটাকে যদি এ ধরি, তাহলে দেখো তো A square plus B square, এই টাইপসের একটা ফর্মুলা পড়ে আছে যে A square plus B square. এখন এই সূত্রের বেসিক আমি বলেছিলাম বা প্রিভিয়াস পর্বেও বলেছিলাম যে এই সূত্রগুলা লেখার একটা যদি কোনো টেকনিক আমি জানি তাহলে অটোমেটিক লিখতে পারি। কি, এখানে যেহেতু আলাদা আলাদা স্কোয়ার আছে, ঘটনা দুইটা হতে পারে, একটা হচ্ছে whole square, I mean A plus B whole square, আরেকটা ঘটনা হতে পারে এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার। It means এটা হচ্ছে হোল স্কোয়ার আর এটা হচ্ছে আলাদা আলাদা স্কোয়ার। যদি তোমার আলাদা আলাদা স্কোয়ার থাকে, চোখ বুজে আগে এখানে টু এ বি লিখে ফেলো, মানে আলাদা আলাদা স্কোয়ার থাকলে আমরা এখানে টু লিখবো, আর যদি এখানে একটা হোল স্কোয়ার থাকতো তাহলে আমরা এখানে ফোর লিখতাম, I mean four A B লিখতাম। A square plus B square দুইটা ফর্মুলা ছিল, যে এখানে যদি আমরা এ প্লাস বি লিখি তাহলে হান্ড্রেড পার্সেন্ট এখানে মাইনাস লিখতে হবে। It means A plus B whole square minus two A B. আরেকটা ফর্মুলা মাইনাসেরটাও ছিল, যেখানে ছিল A minus B whole square, এখানে মাইনাস দিলে এখানে আমাকে দিতে হবে প্লাস টু। এই দুইটা ফর্মুলা আমরা শিখে এসেছিলাম। এখন এখানে একটা কথা আছে যে আপনি এখন এখানে প্লাসের সূত্রটা ইউজ করবেন না মাইনাসের সূত্রটা ইউজ করবেন, কারণ আমার ফর্মুলা তো দুইটা, আমি কোন ফর্মুলাটা ইউজ করব? মাথায় রাখবা, যদি তুমি এখানে স্ট্রেইট মাইনাসের ফর্মুলাটা বসাতে চাও, এখন মনে হতে পারে যে মাইনাসের ফর্মুলা ইউজ করবো কারণ এখানে মাইনাসের ভ্যালুটা আমার দেয়া আছে। একটু ভালো করে তাকাই দেখো, যেখানে এ ধরেছিল এক্স স্কোয়ার, এখানে যদি বসাতে চাও এ, এর জায়গায় এক্স স্কোয়ার বসাবে, বি এর জায়গায় বসবে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে হবে X square minus one by X square, তার মাথায় হোল স্কোয়ার। তুমি কিন্তু ফরম্যাটটা পাচ্ছ X square minus one by X square, that's format. তোমার গিভেন ভ্যালুতে কিন্তু এই ফরম্যাটের ভ্যালু দেওয়া ছিল না, এখানে শুধু ছিল X minus one by X. তাহলে আমি কি করব? তাহলে আমি এখানে এই মাইনাসের সূত্রটা এখনই বসানোটা আমার জন্য উপযুক্ত হবে না। আমি কি করলাম, এই যে প্লাসের যে ফর্মুলাটা আছে এই প্লাসের ফর্মুলাটা ইউজ করি, দেখি না প্লাসের ফর্মুলাটা ইউজ করার পরে কি হয়। আচ্ছা, তাহলে আমরা প্লাসের সূত্র যদি ইউজ করি তাহলে প্রথমে আসবে হচ্ছে এ প্লাস হচ্ছে বি, বি বলতে আসবে ওয়ান বাই এক্স স্কোয়ার, তার মাথায় হলো স্কোয়ার, সূত্রের মাইনাস টু, এ বলতে আসবে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার আর বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন আমি একটা কাজ করলাম, এই ব্র্যাকেটের মধ্যে যে এক্স আছে এই এক্স কে শুধুমাত্র ব্র্যাকেটের মধ্যে নিয়ে বাইরে দিয়ে দিলাম স্কোয়ারটা, আর ওয়ান বাই এক্সটাকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে স্কোয়ারটা বাইরে দিলাম, কারণ আমরা জানি এই স্কোয়ারটা এক্স এর মাথায় পড়বে এক্স স্কোয়ারই হবে, এই স্কোয়ারটা এক্স এর মাথায় পড়লে এক্স স্কোয়ারই হবে, আর ওয়ান এর মাথায় পড়লে ওয়ানই হবে। It means এই ফরম্যাটটা বলা যে কথা, এই ফরম্যাটটা বলা একই কথা। কিন্তু ভাই এখনো কাজ শেষ হয় নাই, কারণ আমার এই টোটালটার মাথায় একটা হোল স্কোয়ার ছিল, তাহলে এই টোটালটার মাথায় আমার একটা হোল স্কোয়ার দিতে হবে, আর মাইনাস এইটা এবং এইটা ভ্যানিশ হয়ে যাবে, তাহলে এখানে থাকে শুধু টু। এখন কিছুক্ষণের জন্য আবার সিমিলারলি এটাকে তুমি এ ধরে নাও, এটাকে তুমি বি ধরে নাও। দেখো ফর্মুলাটা অ্যারেঞ্জ করছে A square plus B square, it means আবার তোমরা এখানে এই দুইটা সূত্রের যে কোনো একটা সূত্র তুমি ইউজ করতে পারো। এখন এখানে চিন্তা ভাবনা ছাড়াই তুমি মাইনাসের সূত্রটা ইউজ করতে পারো। কথা হচ্ছে কেন? কারণ তুমি যদি মাইনাসের সূত্রটা এখানে ইউজ করো, তাহলে দেখো তো তোমার যে গিভেন ভ্যালুতে যে ভ্যালুটা দেওয়া ছিল ওই ফরম্যাটটা তুমি পেয়ে যাবা। তাহলে এখানে কোনো চিন্তা ছাড়াই তুমি মাইনাসের সূত্রটা ইউজ করতে পারো। তাহলে আমরা এখানে ইউজ করলাম A minus B whole square, এখানে যেহেতু মাইনাস দিয়েছি চোখ বন্ধ করে এখানে প্লাস দিয়ে দাও টু এ, এ বলতে হবে এক্স আর বি বলতে হবে ওয়ান বাই এক্স। এই টোটালটার মাথায় কিন্তু একটা হোল স্কোয়ার ছিল, তাহলে এই টোটালটার মাথায় তুমি একটা হোল স্কোয়ার দিয়ে দাও, আর মাইনাস হচ্ছে কত টু। এখন আমরা straight x minus one by x এর জায়গায় আমরা ফোর বসাতে পারি, তাহলে এই ভ্যালুটা হবে হচ্ছে ফোর, তার মাথায় হচ্ছে স্কোয়ার প্লাস এই এক্স এক্স ভ্যানিশ থাকবে হচ্ছে টু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার মাথায় হলো square minus two, four square it means sixteen plus হবে টু, তার মাথায় হোল স্কোয়ার মাইনাস হবে two, sixteen plus two it means eighteen, তার মাথায় হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু, it means এটাকে যদি স্কোয়ার করা হয় আসবে three hundred twenty four minus two, three hundred twenty four থেকে এটা মাইনাস করলে হবে three hundred twenty two, that's right hand side. So আমরা বলে দিতে পারি আমাদের যেটা রিকোয়ার্ড প্রুফ ছিল সেটা আমরা প্রুফ করে ফেলেছি, অতএব left hand side equal right hand side proved, P R O V D proved. এটা ছিল আমাদের পাঁচ নং অঙ্কের সমাধান। এখন যদি আমরা ছয় নং অঙ্কের সমাধানটা দেখি, এই ছয় নম্বর অঙ্কটা দেখার জন্য আমরা যে কাজ করব, সিমিলারলি আমাদের যেটা দেওয়া আছে সুন্দর করে সেটা তুলে ফেলবো। যে দেওয়া আছে, দেওয়া আছে টু এক্স প্লাস হচ্ছে two divided by x equal হচ্ছে থ্রি। এই ভ্যালুটা আমাদের দেওয়া আছে। আমাদেরকে বলা আছে যে x square plus one by x square এই ভ্যালুটা তুমি বের করো। তোমাকে বলা আছে যে x square plus one by x square এর মানটা বের করো। এখন যদি তুমি এর মানটা বের করতে চাও, আমি সুন্দর করে এখানে লিখে ফেললাম প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে x square plus one by x square. আমরা এই ভ্যালুটা বের করতে চাই। এখন আমি একটা কাজ করলাম, এই এক্সটাকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে তার মধ্যে হোল স্কোয়ার দিলাম, প্লাস ওয়ান বাই এক্স একে ব্র্যাকেটের মধ্যে নিয়ে হোল স্কোয়ার দিলাম। It means এই ফরম্যাটটা বলা যে কথা, এটা বলা একই কথা, কারণ এই স্কোয়ারটা এক্স এর মাথায় পড়লে হবে x square, one by x এর মাথায় পড়লে হবে ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন আমরা কিছুক্ষণের জন্য এটাকে যদি আমরা এ ধরি, আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে সূত্রটা হবে A square plus B square. It means আবার সেই একই ঝামেলা যে A square plus B square এর ফর্মুলা তো দুইটা, একটা ছিল A plus B whole square minus ছিল টু এ বি, আর একটা ছিল A minus B whole square plus ছিল টু এ বি। আমি কোন ফর্মুলা ইউজ করব? সুন্দর মতো তাকিয়ে দেখো গিভেন দ্যাটের দিকে, এখানে যে ভ্যালুটা দেওয়া আছে সেটা প্লাস এর ভ্যালু দেওয়া আছে, তাহলে সুন্দর করে প্লাস এর ভ্যালুটা বসাও। প্লাস এর ভ্যালুটা যদি বসাই তাহলে হবে x plus one by x, তার মাথায় whole square minus two a, it means x, b it means হচ্ছে ওয়ান বাই এক্স। এখন আসো, তুমি যদি কোনোভাবে এই ভ্যালুটা জানতা তাহলে তোমার কাজটা শেষ হয়ে যেত, ওই ভ্যালুটা এখানে বসে ক্যালকুলেশন করলে আমার অঙ্কটা হয়ে যায়। এটার জন্য ধরে নাও তোমার কাছে একটা টার্ম আছে টু এ প্লাস হচ্ছে টু বি, আমি তোমাকে যদি কোশ্চেন করি এই টার্ম দুইটার মধ্যে কে কে কমন আছে, তুমি হান্ড্রেড পার্সেন্ট বলবা যে টু কমন আছে। It means two যদি কমন নেই তাহলে আমাদের পড়ে থাকবে হচ্ছে এ প্লাস বি। এখন দেখো এই টু দ্বারা গুণ করলে টু এই হবে, এই টু দ্বারা বি কে গুণ করলে টু এই হবে। যদি এই গুণফলটা এটা আসে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের কমন নেওয়াটা ঠিক আছে। তাহলে সিমিলারলি এখানে একটু খেয়াল করো, আমরা এই প্রথম যে টার্মটা আছে সেই টার্মের মধ্যে টু আছে, এই সেকেন্ড যে টার্মটা আছে তার মধ্যেও টু আছে। তাহলে আমরা এখানে একটা কাজ করলাম, টুটা কমন নিলাম, তাহলে এখানে পড়ে থাকে এক্স প্লাস, এই টুটা কমন নিয়ে গেছে, তার মানে এখানে কোনো কিছুই থাকে না, থাকে হচ্ছে ওয়ান ডিভাইড বাই এক্স সমান হচ্ছে থ্রি। এখন এই টু ধারা তুমি এটাকে গুণ করো না, দেখো তো এটা আসে কিনা। এক্স কে যদি আমরা টু ধারা গুণ করি হবে টু এক্স, এই টু ধারা যদি ওয়ান বাই এক্স কে গুণ করি, টু ধারা যদি ওয়ান বাই এক্স কে গুণ করি, মাথায় রাখবা এটার নিচে মনে মনে একটা ওয়ান চিন্তাই করতে পারি, কারণ নিচেরও নাই কোনো ভ্যালু নাই। তাহলে এই টুর সাথে ওয়ান গুণ করলে সে শুধু উপরেই গুণ হবে আর নিচে আসবে হচ্ছে এক্স। যেই ফরম্যাটটা আমাদের এখানে ছিল টু বাই এক্স, তখন হান্ড্রেড পার্সেন্ট আমাদের কমন নেওয়া ঠিক আছে। এখন আমরা একটা কাজ করলাম, আমরা চাই শুধু x plus one by x এর ভ্যালু বের করতে। তা এই টার্মটার সাথে এখানে টুটা গুণ আকার আছে, আমরা বলতে পারি এটাকে পাশে নিয়ে গেলে হবে থ্রি বাই টু। তাহলে দেখো চমৎকার বিষয় হচ্ছে x plus one by x এই মানটা আমরা বের করে নিয়েছি। তাহলে আমরা একটা কাজ করতে পারি, ওই ভ্যালুটা এখন এখানে বসাই দিতে পারি। তাহলে হবে থ্রি বাই টু, তার মাথায় হোল স্কোয়ার মাইনাস এটা এটা কেটে যাবে, হবে টু। এই স্কোয়ারটা থ্রির মাথায় করলে আসবে হচ্ছে নাইন, টুর উপরে স্কোয়ার করলে আসবে হচ্ছে ফোর, মাইনাস হচ্ছে টু। সিমিলারলি একটা বিয়োগ অঙ্ক অ্যারেঞ্জ করছে, তো আমাদের লসাগু হবে হচ্ছে ফোর, এন হবে minus nine minus eight, it means one by four. That's required answer. Thank you.